আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমাজ পরিবর্তনের অঙ্গীকার এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফেনীর স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন সরকার অনুমোদিত সানরাইজ যুব ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দোয়া ও মোনাজাত অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা অনেকে অবগত আছেন, আমাদের ইয়াকুবপুর ইউনিয়নের কৃতি সন্তান, ইয়াকুবপুর প্রবাসী ফোরামের সাধারণ সম্পাদক, এফবিএম ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা এবং বিজয়পুর ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব একরামুল হক, যিনি সৌদি আরব প্রবাসী, উনি গত দশ দিনের বেশি সময় ধরে অসুস্থ। এর মাঝে তিনি প্রবাসে গিয়েছেন, সেখানে গুরুতর অসুস্থ অবস্থায় তিনি দেশে চলে এসেছেন। দেশে আসার পরে তিনি এখনও বর্তমানে চিকিৎসাধীন আছেন। আমরা ওনার জন্য আজকে দোয়া ও মুনাজাত করব। এই পর্যায়ে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি দাগনভূঞা প্রেস ক্লাবের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, দৈনিক বাংলাদেশ সমাচারের দাগনভূঞা প্রতিনিধি, কবি, সাংবাদিক, মোমারিজপুর উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব এটিএম আতিকুল ইসলাম বাদল।
ধন্যবাদ সঞ্চালক, ফেনী সাংবাদিক ইউনিটির সেক্রেটারি, জনপ্রিয় সাংবাদিক শরীফ ভাই। আমরা আজকে সানরাইজ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এমন একটা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি যে এখানে শুধু দোয়া আর দোয়া। আমাদের বিজয়পুর ফাউন্ডেশনের চেয়ারম্যান একরাম ভাই অসুস্থ, খুব ভালো মানুষ, খুব ভালো লোক। আর দাগনভূঞা প্রেস ক্লাবের সাবেক সেক্রেটারি, সাবেক সভাপতি ইয়াসিন সুমন ভাই অ্যাক্সিডেন্ট করছেন, অসুস্থ। আমরা ওনাদের জন্য দোয়া করব, পাশাপাশি উমরা হজ যাত্রীর জন্য আমরা দোয়া করব, পাশাপাশি ওনাকে দোয়া করলে আমরাও দোয়া পাবো। তো সবার জন্য আমরা দোয়া চাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।